নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব মৃন্ময় আঁধারে চিন্ময়ী দেবী। তাহলে চলো শুরু করি। বেলা 2টা 3টার সময় ভক্তবীর অধর সেন ও বলরাম আসিয়া উপনীত হইলেন ও ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। তাহারা জিজ্ঞাসা করিলেন, আপনি কেমন আছেন? ঠাকুর বলিলেন, হা, শরীর ভালো আছে, তবে আমার মনে একটু কষ্ট হয়ে আছে। হৃদয়ের পীড়া সম্পর্কে কোনো কথারই উত্থাপন করিলেন না। বড় বাজারের মল্লিকদের সিংহবাহিনী দেবী বিগ্রহের কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ বললেন, সিংহবাহিনী আমি দেখতে গেছিলুম। চাষাধোপাড়ার একজন মল্লিকদের বাড়িতে ঠাকুরকে দেখলুম। পোড়ো বাড়ি, তারা গরিব হয়ে গেছে। এখানে পায়রার গু, ওখানে শ্যাওলা, এখানে ঝুরঝুর করে বালি সুরকি পড়ছে। অন্য মল্লিকদের বাড়ির যেমন দেখেছি, এ বাড়ির সে শ্রী নাই। আচ্ছা, এর মানে কি বলো তো দেখি মাস্টার? মাস্টার চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ আবার বললেন, কি জানো, যার যা কর্মের ভোগ আছে তা তার করতে হয়। সংস্কার, প্রারব্ধ এসব মানতে হয়। আর পোড়ো বাড়িতে দেখলুম যে সেখানেও সিংহবাহিনীর মুখের ভাব জল জল করছে, আবির্ভাব মানতে হয়। আমি একবার বিষ্ণুপুরে গেছিলুম। রাজার বেশ সব ঠাকুরবাড়ি আছে, সেখানে ভগবতীর মূর্তি আছে, নাম মৃন্ময়ী। ঠাকুরবাড়ির কাছে বড় দিঘি, কৃষ্ণবাঁধ, লালবাঁধ। আচ্ছা, দিঘিতে আবাঠার গন্ধ পেলুম কেন বলো দেখি? আবাঠা মানে মাথা ঘষার গন্ধ। আমি তো জানতুম না যে মেয়েরা মৃন্ময়ী দর্শনের সময় আবাঠা তাকে দেয়। আর দিঘির কাছে আমার ভাব সমাধি হলো, তখন বিগ্রহ দেখি নাই। আবেশে সেই দিঘির কাছে মৃন্ময়ী দর্শন হলো কোমর পর্যন্ত। এতক্ষণে আর সব ভক্ত আসিয়া জুটিতেছেন। কাবুলের রাজবিপ্লব ও যুদ্ধের কথা উঠিল। একজন বলিলেন যে ইয়াকুব খাঁ সিংহাসনচ্যুত হইয়াছেন। তিনি পরমহংসদেবকে সম্বোধন করিয়া বললেন, মহাশয়, ইয়াকুব খাঁ কিন্তু একজন বড় ভক্ত। শ্রীরামকৃষ্ণ বললেন, কি জানো, সুখ দুঃখ দেহধারণের ধর্ম। কবিকঙ্কন চণ্ডীতে আছে যে কালুবীর জেলে গেছিল, তার বুকে পাষাণ দিয়ে রেখেছিল, কিন্তু কালুবীর বড় ভগবতীর বড় পুত্র, দেহধারণ করলেই সুখ দুঃখ ভোগ আছে।
শ্রীমন্ত বড় ভক্ত, আর তার মা খুল্লনাকে ভগবতী কত ভালোবাসতেন। সেই শ্রীমন্তের কত বিপদ, মশানে কাটতে নিয়ে গেছিল। একজন কাঠুরে পরম ভক্ত, ভগবতীর দর্শন পেলে তিনি কত ভালোবাসলেন, কত কৃপা করলেন, কিন্তু তার কাঠুরের কাজ আর ঘুচল না। সেই কাঠ কেটে আবার খেতে হবে। কারাগারে চতুর্ভুজ শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান দেবকীর দর্শন হল, কিন্তু কারাগার ঘুচল না। মাস্টার জিজ্ঞাসা করলেন, শুধু কারাগার ঘোচা কেন? দেহই তো যত জঞ্জালের গোড়া, দেহটা ঘুচে যাওয়া উচিত ছিল। শ্রী রামকৃষ্ণ বললেন, কি জানো, প্রারব্ধ কর্মের ভোগ, যে কদিন ভোগ আছে দেহ ধারণ করতে হয়। একজন কানা গঙ্গা স্নান করলে সব পাপ ঘুচে গেল, কিন্তু কানা চোখ আর ঘুচল না। পূর্বজন্মের কর্ম ছিল, তাই ভোগ। মণি বলল, যে বানটা ছোড়া গেল তার উপর কোনো আয়ত্ত থাকে না। শ্রী রামকৃষ্ণ বললেন, দেহের সুখ দুঃখ যাই হোক, ভক্তের জ্ঞান, ভক্তের ঐশ্বর্য থাকে, সে ঐশ্বর্য কখনো যাবার নয়। দেখো না, পাণ্ডবদের অত বিপদ, কিন্তু এ বিপদে তারা চৈতন্য একবারও হারায় নাই। তাদের মতো জ্ঞানী, তাদের মতো ভক্ত কোথায়? এমন সময় নরেন্দ্র ও বিশ্বনাথ উপাধ্যায় আসিয়া উপস্থিত হইলেন। বিশ্বনাথ নেপালের রাজার উকিল, রাজপ্রতিনিধি, ঠাকুর কাপ্তেন বলিতেন। নরেন্দ্রর বয়স বছর 22, বিএ পড়িতেছেন। মাঝে মাঝে বিশেষত রবিবারে দর্শন করিতে আসেন। তাহারা প্রণাম করিয়া উপবিষ্ট হইলে পরমহংসদেব নরেন্দ্রকে গান গাইতে অনুরোধ করিলেন। ঘরের পশ্চিম ধারে তানপুরাটি ঝুলানো ছিল। সকলে এক দৃষ্টে গায়কের দিকে চাহিয়া রহিলেন। বায়া ও তবলার সুর বাধা হইতে লাগিল, কখন গান হয়। শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রকে বলিলেন, দেখ, এ আর তেমন বাজে না। কাপ্তেন বললেন, পূর্ণ হয়ে বসে আছে, তাই শব্দ নাই, পূর্ণ কুম্ভ। শ্রী রামকৃষ্ণ কাপ্তেনকে বলিলেন, কিন্তু নারদাদি? কাপ্তেন বলিলেন, তারা পরের দুঃখের কথা কয়েছিলেন। শ্রী রামকৃষ্ণ বললেন, হা, নারদ, শুকদেব এরা সমাধির পর নেমে এসেছিলেন দয়ার জন্য, পরের হিতের জন্য। তারা কথা কয়েছিলেন। নরেন্দ্র গান আরম্ভ করিলেন, গাইলেন, সত্যং শিব সুন্দর রূপ ভাতি হৃদ মন্দিরে, নিরিখ নিরিখি অনুদিত মোর ডুবিব রূপসাগরে। জ্ঞান অনন্ত রূপে পশিব নাথ মম হৃদে, অবাক হইয়ে অধীর মন শরণ লইবে শ্রীপদে। আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে, চন্দ্র উদিলে চকোর যেমন ক্রীড়য়ে মনোহরষে। আমরাও নাথ তেমন করে মাতিব তব প্রকাশে। শান্তং শিব অদ্বিতীয় রাজ রাজচরণে বিকাইব হে প্রাণসখা সফল করিব জীবনে। এমন অধিকার কোথা পাব আর স্বর্গভোগ জীবনে। শুদ্ধ ম পাপবিদ্ধং রূপ হেরিয়ে নাথ তোমার, দেখিলে আলোক আধার যেমন যায় পলায়ে সত্বর, তেমনি নাথ তোমার প্রকাশে পলাইবে পাপ আধার। ওহে ধ্রুবতারা সম হৃদে জ্বলন্ত বিশ্বাস হে, জালি দিয়ে দীনবন্ধু পুরাও মনের আশ। আমি নিশিদিন প্রেমানন্দে মগন হইয়ে হে, আপনারে ভুলে যাব তোমারে পাইয়ে হে। আনন্দ অমৃত রূপে। এই কথা বলিতে না বলিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ গভীর সমাধিতে নিমগ্ন হইলেন। আসীন হইয়া করজোড়ে বসিয়া আছেন। পূর্বাস্য, দেহ উন্নত, আনন্দময়ীর রূপসাগরে নিমগ্ন হইয়াছেন। লোকবাহ্য একবারেই নাই। শ্বাস বহিছে কি না বহিছে, স্পন্দহীন, নিমেষশূন্য, চিত্রার্পিতের ন্যায় বসিয়া আছেন, যেন এ রাজ্য ছাড়া কোথায় গিয়াছেন। আজকের পাঠ এই পর্যন্তই। পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।